আমি লোনে ক্লিক করে দিলাম। লোনে যখন আপনি ক্লিক করলাম তখন আমার এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে দেখুন মহিন, আপনার বর্তমান লোন লিমিট হচ্ছে দশ হাজার টাকা। তারা কিন্তু আমাকে দশ হাজার টাকা কিন্তু লোন সর্বোচ্চ দিবে, সেটা এখানে দেখাচ্ছে আমার টাকার অ্যামাউন্টটি। এবং আমি যদি লোন নিতে চাই তাহলে অবশ্যই এখানে লোন নেন এই অপশানে ক্লিক করতে হবে। অনেকেই শুনেছেন বিকাশ থেকে লোন পাওয়া যায়, বিকাশে নাকি লোন দেয়, সিটি ব্যাংক বিকাশে লোন দেয়। সেই লোন আপনি নিলে অবশ্যই আপনি আবার কিন্তু মাসে মাসে পরিশোধ করতে পারবেন। কীভাবে বিকাশ থেকে লোন পাওয়া যায় A to Z live proof আমি আজকে লোন নিয়ে আপনাদেরকে দেখাই দেবো। এ টু জেড ভিডিওটি স্কিপ না করে দেখবেন। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আমার মোবাইল স্ক্রিনে আসার পর আমি বিকাশে ক্লিক করলাম। আপনার বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। আপনি যদি এটা লগ ইন করা থাকে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমি আগে থেকে লগ ইন করা সেই জন্য এখানে হোম পেজে নিয়ে আসলো। আসার পরে আপনি বিকাশের মধ্যে এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে একটি আইকন দেখাচ্ছে লোন নামে একটি আইকন, আপনি এখানে লোনে একবার ক্লিক করবেন। আমি লোনে ক্লিক করে দিলাম। লোনে যখন আপনি ক্লিক করলাম তখন আমার এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে দেখুন মহিন, আপনার বর্তমান লোন লিমিট হচ্ছে দশ হাজার টাকা। তারা কিন্তু আমাকে দশ হাজার টাকা কিন্তু লোন সর্বোচ্চ দিবে, সেটা এখানে দেখাচ্ছে আমার টাকার অ্যামাউন্টটি। এবং আমি যদি লোন নিতে চাই তাহলে অবশ্যই এখানে লোন নেন এই অপশানে ক্লিক করতে হবে। এখন আমি লোন নেন এই অপশানে আমি ক্লিক করে দেব। আপনি যদি যদি এমনটা আসে অবশ্যই আপনি ক্লিক করবেন, যদি না আসে কেন আসে না সেটা আমি বিস্তারিত একদম ভিডিও শেষে বলবো। তারপর এখানে দেখুন উপরে লোনের স্কিম বেছে নেন, এটা কিন্তু তিন মাস অটো দেওয়া আছে, তিন মাসে আমি নেব। তারপরে দেখুন পরিমাণ দশ হাজার টাকা, এটা যদি এখন আমি কম নিতে চাই, এখানে দেখুন সর্বনিম্ন লোনের পরিমাণ পাঁচশো, আমি পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারবো তিন মাসের মেয়াদে। এবং আমি দশ হাজার টাকাই নেব, সেই জন্য এখানে দশ হাজার টাকা আমি কোনো এখানে কাটছিট করবো না। আপনি চাইলে পাঁচ হাজারও নিতে পারবেন, আমার যেহেতু লিমিট সর্বোচ্চ দশ। তারপরে এগিয়ে যান, সেখানে আপনি ক্লিক করে দিবেন। যদি আপনি পুরোপুরি ব্যালেন্স নিতে চান অথবা কম বেশ করতে চান অবশ্যই এডিট করে তারপরে এগিয়ে যান, তীর আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন বিস্তারিত এখানে দেখাচ্ছে, উপরে দেখুন লোন দিচ্ছে সিটি ব্যাংক। আমি যে লোনটি নিচ্ছি বিকাশ থেকে, এটা কিন্তু সিটি ব্যাংক দিচ্ছে, এটা কিন্তু বিকাশ দিচ্ছে না, কিন্তু বিকাশের মারফতে কিন্তু সিটি ব্যাংক লোনটি দিচ্ছে। পরিশোধের তারিখ প্রতি মাসের তেইশ তারিখে আপনি লোন পরিশোধ করতে হবে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তারপরে আপনি দেখুন অ্যামাউন্টের বিস্তারিত, লোন লোন নিয়েছেন দশ হাজার টাকা, আমি যেহেতু দশ হাজার টাকা লোন নিয়েছি সেটা এখানে দেখাচ্ছে। আপনার পাঁচ হাজার নিলে পাঁচ হাজার এখানে দেখাবে। ব্যাংকের ফেসিং ফি হচ্ছে সাতান্ন টাকা, আমার দশ হাজার টাকা নিচ্ছে, আপনার কম টাকা হলে আরও ফি কম নেবে সম্ভবত। প্রাপ্ত অ্যামাউন্ট হচ্ছে আমি দশ হাজার টাকা যেহেতু নিয়েছি, সাতান্ন টাকা কাটার পরে নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা আমাকে তারা কিন্তু বিকাশ আমাকে সাথে সাথে দিয়ে দিবে আমি যখন লোনটি সম্পূর্ণ প্রসেসটা অবলম্বন করব। তারপর এখানে দেখুন কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধের মোট পরিশোধ যোগ্য অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার একশো ছাব্বিশ টাকা। তারা তিন মাসে দশ হাজার টাকা আমার থেকে সুদ নেবে একশো ছাব্বিশ টাকা, মোট ইন্টারেস্ট হচ্ছে একশো ছাব্বিশ টাকা, এখানে নিচে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। ইন্টারেস্ট রেট ফর যে দশ হাজার টাকা আমি নেবে এটা গড়ে তারা আমার থেকে নয় পার্সেন্ট কিন্তু সুদ নেবে। এটাকে দেখুন Interest rate nine point zero percent per annum, এটা হচ্ছে তারা দেখাই দিচ্ছে কত পার্সেন্ট আমার থেকে সুদ নিচ্ছে তিন মাসে দশ হাজার টাকা। তারপরে দেখুন এপ্রিল তেইশ, আজকে কিন্তু তিন তারিখ, এপ্রিল তেইশ, আপনি তিন তারিখে নিলে তেইশ তারিখে দিতে হবে, দশ তারিখে নিলে তেইশ তারিখে নিতে হবে। এটা তাদের সিস্টেমটাই এমন, প্রত্যেক মাসে তেইশ তারিখে তারা লোনটি পরিশোধ করতে হবে আপনি। তারপরে এখানে দেখুন প্রথম মাসে নেবে আমার থেকে তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা, দ্বিতীয় মাসে নেবে আমার থেকে তিন হাজার তিনশো পঁচাত্তর, তৃতীয় মাসে নেবে তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা। এভাবে কিন্তু তারা গড়ে কিন্তু টাকাটা এভাবে আমার থেকে নেবে। নেওয়ার পরে এগিয়ে যান, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন বিশেষ আপনি এখানে শর্তাবলীগুলো অবশ্যই এখানে আপনি পড়ে নিতে পারেন। আপনি এখানে প্রথমত দেখুন এখানে বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন পরিশোধের ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন নিয়ে দায়িত্বের সাথে সময় মতো পরিশোধ করুন। অবশ্যই আপনার টাকাটা নিলে আপনি অবশ্যই সময় বরাবর টাকা আপনার পরিশোধ করতে হবে ব্যাংকে। আপনার টাকাটি অটোমেটিকলি তারা আপনার বিকাশ থেকে কেটে নেবে। আপনি যখন ডেট আসবে ওই সময় আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটি জমা রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ, যে পরিমাণ আপনার কিস্তি। এখানে আরও বিস্তারিত আছে, আপনারা অবশ্যই তারা ভালোভাবে পড়বেন, তারপরে আপনারা সম্মতি দিবেন। তো আমি সম্মতিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে পিন নাম্বারটি দিয়ে দিব। আপনি আমার পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন এখানে লোন নিতে টাইপ করে ধরে রাখুন, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি যখন ক্লিক করে দিয়েছি দেখুন আপনার লোন সফল হয়েছে। দেখুন এখানে কিন্তু চলে আসছে আপনার লোন সফল হয়ে গেছে। এখন আমি ব্যাক করব। ব্যাক করে একদম আমি কিন্তু আমার এস এম এস অপশানে চলে আসবো, হোম পেজে চলে আসবো। মোবাইল স্ক্রিন হোম পেজে যখন আসলাম, এখন আমি এস এম এসের যে অপশনটি সেটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন you have receive digital loan take দশ হাজার ফ্রম সিটি ব্যাংক ব্যালেন্স। দেখুন আমার এখানে কিন্তু ব্যালেন্সটি দেখাচ্ছে, দেখুন এখানে কিন্তু চলে আসছে সব কিছু। তো এখানে বিস্তারিত আপনারা অবশ্যই এটা কিন্তু এস এম এসটি অন করে অবশ্যই আপনারা পড়ে নিতে পারবেন। আমি যেহেতু লোন নিয়েছি, এখন আমি এখান থেকে বের হবো। বের হয়ে আমি আবার পুনরায় কিন্তু বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পরে এখন যে লোন অপশন থেকে আমি লোন নিয়েছি, আমি আবার লোন অপশন আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখন দেখব, দেখুন লোনটি নেওয়ার পরে কিন্তু এখানে অপশনগুলো সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন আপনি যত টাকা কোন মাসে পরিশোধ করবেন, এখানে কিন্তু কত পার্সেন্ট পরিশোধ করছেন এটাকে দেখুন পরিশোধ হয়েছে, এটা কিন্তু এখানে উঠে যাবে। এক মাসের যখন আপনি দিবেন তখন এখানে কিন্তু অ্যামাউন্টটা চলে আসবে, এত পার্সেন্ট আপনার কিস্তি পরিশোধ হয়েছে। এখানে ডেট দেখাচ্ছে এপ্রিল তেইশ তারিখে আপনি তেত্রিশশো পঁচাত্তর টাকা আপনাদের কেটে নেবে। পরবর্তী কিস্তির ডেট অটোমেটিকলি এখানে কিন্তু চলে আসবে। তারপর এখানে নিচে দেখুন লোন লিমিট শেষ হয়েছে, পুনরায় লোন নিতে আপনার বর্তমান লোন পরিশোধ করুন। এই লোনটি যদি আপনি স্বয়ংসূন্য বা ভালোভাবে যদি আপনি পরিশোধ করেন, পরবর্তীতে আপনাকে অবশ্যই দশের জায়গায় বিশ হাজার টাকা তারা আপনাকে লোন দিবে। এখন যারা লোন পান না বা যারা বিকাশে যখন আপনি প্রবেশ করেন, যখন লোন অপশানে যান তখন লোন আপনার এই অপশনটি আসে না। কেন আসে না সেই বিস্তারিত নিয়ে আলোচনা করব বা কী লেখা আসে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
অনেকেরই কিন্তু যখন আপনি বিকাশে প্রবেশ করেন, প্রবেশ করার পরে যখন লোনে আপনি ক্লিক করেন তখন কিন্তু দেখুন এই অপশনটা অনেকেরই আসে, লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ, এই লেখাটি চলে আসে। তারপর এখানে দেখুন লোন নিতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তারপরে এখানে দেখেন হোমে ফিরে যান। আপনাকে তারা বলতেছে আপনি যেহেতু লোন নিতে চাচ্ছেন তারা আপনাকে ধন্যবাদ জানাইছে এবং তারপরে তারা বলতেছে আপনি যদি লোন নিতে চান তাহলে অবশ্যই আপনার যে বিকাশ থেকে আপনি লোনটি নেবেন, যে অ্যাকাউন্ট নাম্বার থেকে, এই অ্যাকাউন্টে আপনি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স কম বেশ আপনি কন্টিনিউ রাখবেন। এক থেকে দুই মাস, তিন মাস, চার মাস, ছ মাস, এক বছর তারা দেখবে যখন আপনি লেনদেন করেন আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে। এরপর আপনি পেমেন্ট করেন, অ্যাড মানি করেন, যখন দেখবে তারা আপনাকে লোন দিলে আপনার এই বিকাশেও লেনদেন খুবই ভালো, খুবই লেনদেন থাক করেন আপনি এবং আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে, তখন তারা বুঝতে পারে আপনাকে লোন দিলে টাকাটা তারা অনায়াসে আপনার থেকে তারা নিতে পারবে, আপনাকে লোন দেওয়া যায়। তখন কিন্তু আপনি যখন বিকাশ অপশানে যাবেন, লোনে ক্লিক করবেন, তখন ক্লিক করার পরে এরকম একটি পেজ পাবেন অথবা আপনি এরকম একটি পেজ আপনি পেতে পারেন। এরকম একটি যখন আপনি পেজ দেখতে পারবেন, এখানে দেখুন অনুগ্রহ করে আপনার তথ্য হালনাগাদ করুন, তিনটি সহজ ধাপে আপনার তথ্য সাবমিট করুন। আপনার এনআইডি কার্ডের প্রথমে সামনের সাইডে ছবি দেবেন, তারপরে পিছনের সাইডে ছবি দেবেন, তারপরে আপনি কি কিছু প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি এগিয়ে যাবেন, তারপরে নিজের চেহারাটি আপনি সরাসরি তুলে দিবেন, তারপরে কিন্তু আপনার এই যে হালনাগাদটি এটা কিন্তু আপনি সাবমিট করা হয়ে যাবে। হালনাগাদটি যখন আপনি সাবমিট করা কমপ্লিট হয়ে যাবে তার কিছুদিন পরে আপনি আবার বিকাশ অপশানে গিয়ে আবার লোন অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি কিছুদিন পরে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার লোন কত টাকা দিচ্ছে, কত টাকা লিমিট, সেটা আপনি এভাবে কিন্তু দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।